তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং থেকে গতকাল কিন্তু তোমাদের বলতে গেলে রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের একটা কোশ্চেন আছে বারবার, কোনো কোনো ছাত্রছাত্রীর বলতে গেলে তোমাদের রেজাল্টের যে প্রবলেম দেখা যাচ্ছে, যে যখনই তোমরা ওয়েবসাইট মানে তোমরা যখন জয়েন মানে খুলছো, ক্লিক অফ চেক ইয়ার মানে রেজাল্ট ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যখন খুলছো, খোলার সাথে সাথে তোমাদের কারোর invalid দেখাচ্ছে বা কারোর পাবলিশ হয়ে গেছে সেটা দেখাচ্ছে। তো যাদের invalid দেখাচ্ছে তাদের ক্ষেত্রে আমি বলবো তোমাদের কলেজ টিচারের সাথে বা কলেজের যে এইচওডি আছে তো তাদের সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? কন্ট্যাক্ট করলে তোমার রেজাল্টের যে প্যাটার্ন আছে তিনারা কিন্তু তোমাদের কিন্তু সেই যে রিগার্ডিং প্রসেস আছে সেটা কিন্তু তোমাদের ঘরে বলে দেবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও পর্যন্ত এই চ্যানেলকে ফলো করছো না, চ্যানেল যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল আইকনটা দাবিয়ে দেবে, ঠিক আছে? প্রত্যেকটা সময় রেগুলার যে কোনো আপডেট পেতে এই চ্যানেলকে সাপোর্ট করো। প্রত্যেকটা রেগুলার নোটিশ এবং জব আপডেট এবং হচ্ছে গভর্নমেন্ট এবং হচ্ছে প্রাইভেট জব পেতে তোমরা আমার চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করবে, ঠিক আছে? আর হচ্ছে তোমাদের নর্মালি রেজাল্ট যারা পাস করে গেছো তারা ভাবছো মানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী এবার ভাবো যে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা সিক্স সেমিস্টারে আছো তাদের কথা বলছি, যে তারা ভাববে যে তোমাদের তোমরা যতটুকু আমি বলেছিলাম যে তোমাদের জুলাই মাসেই কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে স্টেট কাউন্সেলিং সেই ইমেলটা আমিও পাঠিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কাইন্ডলি তোমাদের কলেজ থেকে নিয়েই মানে তোমাদের যে সমস্ত টিচার আছে বা এইচওডি আছে, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু ইমেল সাকসেসফুল হয়েছে এবং তোমরা সবাই পাস করেছো, কিছু কিছু ছাত্রছাত্রী ব্যাক পেয়েছো এবং সাপ্লি পেয়েছো। তো সেই ক্ষেত্রে চিন্তা করো না, তিন মাস পর ফের একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে সেটা দেবে। কিন্তু নর্মালি যারা আমি বলবো বেশিরভাগ maximum to maximum eighty percent ছাত্রছাত্রী পাস করেছে, টোয়েন্টি পার্সেন্ট ছাত্রছাত্রী ফেল করেছে বা সাপ্লি পেয়েছে। তো সেক্ষেত্রে বলবো তাদের চিন্তা করো না, ঠিক আছে? নর্মালি টেনশান করবে না, টেনশান করলে কিন্তু লাইফে আগাতে পারবে না। তো যারা যারা পাস করোনি তো সেক্ষেত্রে আর একটা অপশান আসতে পারে, সেটা হচ্ছে রিভিউ ভেরিফিকেশান। তো সেই রিভিউ ভেরিফিকেশান যদি নাও আসে তো তোমাকে স্পেশাল সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা হওয়া দেওয়ার পর কিন্তু নর্মালি তোমরা কিন্তু সেইখানে মানে তোমার তিন মাস পর মানে রেজাল্ট আসতে কিন্তু দুই তিন দিন তিন মাস সময় লাগে বা এক মাস লাগে। তো সেক্ষেত্রে এমনিতেই থার্টি ডে লেখা আছে, তো থার্টি ডে এর মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে সাপ্লিমেন্টারি বা ব্যাকলগ যদি রিগার্ডিং তোমাদের ভিডিও চাই যে তোমাদের ব্যাকলগ কীভাবে ক্লিয়ার করবে, তো সেই ক্ষেত্রেও কমেন্ট করতে পারো, আমি সেই রিগার্ডিং আমি ভিডিও বানাবো। আর যাদের ব্যাকলগ আসেনি বা যারা ভাবছো যে এরপর আমরা জব করব, তো জবের জন্যে আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? চিন্তা করো না, ঠিক আছে? জবের জন্য তোমাদের ব্যবস্থা করে দেবো, কোনো পয়সা বা কোনো টাকা কড়ি দিতে হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে ফ্রি অফ কস্ট তোমরা জব পেয়ে যাবে, ঠিক আছে? আর এমনিতেই টাটা গ্রুপ যে গ্রুপটাই আছে সেই গ্রুপে অবশ্যই জয়েন থাকবে, কারণ হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের টাটা কোম্পানি রিলেটেড যে কোর্স ভ্যাকেন্সিগুলো আছে। কোম্পানির নামগুলো আমার আপাতত মনে পড়ছে না, এত বলতে গেলে কাজের মধ্যে থাকি। তো সেক্ষেত্রে তোমাদের ভিডিওটা দিচ্ছি, এরপরে আমি ভিডিও বানাবো কি না সেটা আমার পরবর্তীকালেই বুঝতে পারবে যে আমি ভিডিও নাও দিতে পারি। তো সেই ক্ষেত্রে তোমাদের আমি একটাই বলবো, তোমরা আমার সাথে যোগাযোগ রাখবে, ঠিক আছে। তো আমি এখন কারেন্টলি এখন ইউপি বলতে গেলে ইউপি জে কে জে ক্লাসেসের মধ্যে এখন জয়েন করেছি। তো সেই ক্ষেত্রে বর্তমানে আমি সেই রিগার্ডিংয়ের কোর্সেস করাচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এই চ্যানেলের সাথে ফলো রাখো তো আগামী ভবিষ্যৎ দিনগুলোতে তোমাদের কিন্তু সাকসেসফুল আসতে চলেছে। তো সেই ক্ষেত্রে আর যারা ডিপ্লোমা জেক্সপো অনলাইন যে ফর্ম ফিল আপ সেটা করে নেবে, ঠিক আছে। এখানে ওয়েবসাইটেও তোমাদের দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে যারা এখনও পর্যন্ত করোনি, তো দেখো এখানে বলতে গেলে সার্টিফিকেট নাম্বার, তো এখানে তোমাদের যে চয়েস ফিলিং এবার হচ্ছে তোমার আজকে হচ্ছে চব্বিশ তারিখ, তো কালকে লাস্ট ডেট, তো করে নাও, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে তোমাদের লাস্ট ডেট। তো আর রেজাল্ট আসতে কত কতদিন সময় লাগবে, যে ডিপ্লোমার যে মার্কশিট আছে সেই মার্কসটা যে দু দু মাস পর কিন্তু তোমার রেজাল্ট কিন্তু পেয়ে যাবে, বা এক সপ্তাহ বা এক সপ্তাহ বা এক মাস তো হাতে লাগবে ম্যাক্সিমাম আসতে। তো সেই ক্ষেত্রে ওয়ান মাই ওয়ান মান্থের মধ্যে কিন্তু আসতে পারে বা তার আগেও চলে আসবে, ঠিক আছে। চিন্তা করতে হবে না, তার আগে নোটিশ দেওয়া হবে বা কলেজ থেকে বলে দেওয়া হবে যে তোমাদের রেজাল্ট কবে পাবলিশ হবে। তো সেই ক্ষেত্রে আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশন করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.